আসসালামু আলাইকুম, সবাইকে জুম বাংলা লাইভে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমি আছি এভারকেয়ার হসপিটালের সামনে। সুপ্রিয় দর্শক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি আসলে জানাতে আপনাদেরকে সরাসরি জুম বাংলার ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকাল রাত থেকে শুরু করে এখন পর্যন্ত এভারকেয়ারের প্রধান গেটে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে মূল গেটের দুই পাশেই আসলে হচ্ছে এখানে আসলে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং ব্যারিকেড দিয়ে যাতে করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খলা না ঘটে এবং তার পাশাপাশি যারা হসপিটালে প্রবেশ করছেন এবং যারা প্রবেশ এবং বের হচ্ছেন তাদের জন্য আলাদা রাস্তা তৈরি করা হয়েছে। এবং এখানে পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী গতকাল যেভাবে আসলে দায়িত্ব পালন করেছেন ঠিক ভোর থেকে সেভাবে দায়িত্ব পালন করছে। পাশাপাশি এখানে দলীয় সমর্থক থেকে শুরু করে উচ্চ পর্যায়ের দলীয় যে নেতৃবৃন্দগুলো রয়েছেন সেই নেতৃবৃন্দ থেকে শুরু করে এখানে হাসপাতালে প্রবেশ করছেন এবং তারাও আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ যে শারীরিক অবস্থা সেটা জানার আসলে চেষ্টা করছে। এছাড়াও খালেদি এছাড়াও খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানতে আসলে দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সমর্থকরাও এখানে আসলে ভিড় জমাচ্ছে। তারাও আসলে সারা বাংলাদেশের দেশবাসী যেরকম আসলে কৌতূহলী যে বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা আসলে কি সেটা জানার জন্য, তার পাশাপাশি গণ আপনারা দেখছেন যে গণমাধ্যম কর্মীরাও আসলে এখানে অপেক্ষারত আছেন। যেহেতু ডক্টর এস এম জাহিদ হচ্ছে আমাদেরকে বারোটার দিকে আসলে সময় দিয়েছেন যে এখানকার সর্বশেষ পরিস্থিতি আসলে আমাদেরকে আসলে জানাবেন। তবে যেটা আমরা এখন মানে বুঝতে পেরেছি যে এবং সুপ্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে জানাচ্ছেন ইতিমধ্যে জেনেছেন যে খালেদা জিয়াকে ভিভিআইপি পদমর্যাদা আসলে সরকার থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং হয়তোবা এর জন্যই গতকাল রাতের পরে মানে আজকে ভোর থেকে আসলে এখানকার আইন শৃঙ্খলা বাহিনী আগে থেকে জোরদার করা হয়েছে। এবং আপনার সুপ্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এছাড়াও আমরা এখন দলের স্থায়ী কমিটির সদস্য এবং দায়িত্ব যিনি রয়েছেন ডাক্তার এস এম জাহিদের মাধ্যমে আমরা আসলে বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থাটা আমরা আসলে জানতে পারবো। সুপ্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে যে মূল ফটকে আপনার মূল ফটকের দুই পাশের যে আইন শৃঙ্খলা বাহিনী, সেই আইন শৃঙ্খলা বাহিনী গতকালের থেকে আজকে আজকে আপনার হচ্ছে জোরদার করা হয়েছে। এবং পাশাপাশি এখানে যারা দলীয় নেতাকর্মী থেকে শুরু করে উচ্চ পর্যায়ে নেতৃস্থানীয় যারা আছেন, তারা কিছু সময় পর পর আসলে আসছেন, হাসপাতালের ভিতরে যাচ্ছেন, কিন্তু তারা পরিষ্কারভাবে তার শারীরিক যে অবস্থাটা, সেই অবস্থাটা আসলে আমরা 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 আসলে কেউই আসলে সঠিক আসলে জানি না যে আসলে সঠিক যে আসলে কি পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে যাতে আসলে কোনো ধরনের কোনো জ্যামের সৃষ্টি না হয় সেই জন্য গতকাল গতকাল যে ব্যবস্থাটা ছিল না, আজকে সেই ব্যবস্থাটা তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে লেন তৈরি করা হয়েছে, দেওয়া হয়েছে এবং ব্যারিকেড ব্যারিকেড দেওয়া হয়েছে এবং ব্যারিকেডের মাধ্যমে রাস্তা এবং লেনটাকে আসলে হচ্ছে আলাদা করে দেওয়া হয়েছে। এবং যেটা হচ্ছে আমি যেটা জানলাম যে আমরা ইতিমধ্যে জেনেছি যে মেডিকেল বোর্ডের মাধ্যমে যেই চায়না থেকে যেই পাঁচ সদস্যের চিকিৎসক দল আসলে বাংলাদেশে এসেছে, তারা তাদের তত্ত্বাবধানে এবং বাংলাদেশে যারা আছেন স্পেশালাইজড চিকিৎসকরা তাদের তত্ত্বাবধানে আসলে বেগম খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং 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 তার এই চিকিৎসা নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা আসলে চলছে। এবং এখানে পাশাপাশি যেটা আমরা দেখছি যে তবে এখনো আমরা যেটা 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 আমরা যেটা আমরা শুনেছি বা জেনেছি, এখনো খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার অবস্থা, শারীরিক অবস্থা আসলে অপরিবর্তিত রয়েছে। এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত আমরা শারীরিক শারীরিক অবস্থা যদি আমরা জানি যে সর্বশেষ পরিস্থিতিটা আমরা আসলে সর্বশেষ শারীরিক অবস্থার যে আপডেটটি সেটা আমরা বারোটা নাগাদ জানতে পারবো। তো সেই পর্যন্ত সে পর্যন্ত আমাদেরকে আসলে অপেক্ষা করতে হবে। এবং আমরা যেটা দেখেছি যে সমস্ত সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ, দেশবাসী থেকে শুরু করে সবাই আসলে বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর শারীরিক অবস্থার জন্য আসলে দোয়া করছেন। বিভিন্ন মাহফিল, বিভিন্ন মসজিদ এবং বিভিন্ন অনুষ্ঠানে আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আসলে দোয়া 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 চাচ্ছেন যেন তিনি দ্রুতই সুস্থ হয়ে আসলে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। যেহেতু সামনে আসলে নির্বাচন রয়েছে, নির্বাচন থেকে শুরু করে দলীয় বিভিন্ন বিভিন্ন কারণে আসলে কিছুটা হলেও দলীয় নেতাকর্মী এবং সমর্থকদের মাধ্যমে সমর্থকদের মাঝে আসলে শঙ্কা তৈরি হয়েছে বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। এবং আমরা এও শুনেছি এও শুনেছিলাম যে যদি ওনার শারীরিক অবস্থার আসলে কিছুটা উন্নতি হতো তাহলে তাকে দ্রুত আসলে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করানো হতো। যেহেতু শারীরিক অবস্থা আর আসলে উন্নতি হচ্ছে না এবং তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, সেহেতু তাকে আসলে স্থানান্তরের প্রক্রিয়াটা স্থগিত করা হয়েছে এবং বাইরে থেকে উন্নত চিকিৎসার জন্য বাইরে থেকে আসলে যে চিকিৎসক দলের যে প্রতিনিধি দল তাদেরকে আসলে আনা হয়েছে। এবং আমরা আজকেও শুনেছি যে আজকেও আসলে দেশের দেশের বাইরে থেকে কিছু বিশেষজ্ঞ চিকিৎসকের টিম আসলে আসার কথা রয়েছে। তো সুতরাং আমরা আসলে অপেক্ষা করছি যে বারোটার দিকে আমাদের যে সর্বশেষ শারীরিক অবস্থার যে আপডেটটি জানানোর কথা সেই আপডেটটির জন্য। তো সুপ্রিয় দর্শক, জুম বাংলার সাথেই থাকবেন এবং আমরা যখনই বা পরবর্তীতে কোনো নির্দেশনা বা পরবর্তীতে কোনো শারীরিক অবস্থার আমরা খবর আসলে পাবো, তো তখনই আমরা সরাসরি যুক্ত করা যুক্ত এবং আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আসলে জুম বাংলার সাথেই থাকবেন। এভার কেয়ারের এভার কেয়ার হসপিটাল থেকে তুষার, জুম বাংলা।